নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলোর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে মঘা নক্ষত্র। যদি আপনারা আজ বটবৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য ফায়দাদার হতে পারে। তবে মাথায় রাখতে হবে, বটবৃক্ষ কিন্তু গৃহে কখনোই আপনারা ভুলেও রোপণ করবেন না। সার্বজনীন স্থানে কোনো মন্দিরে রোপণ করা যেতে পারে, তা আপনাদের ক্ষেত্রে নিশ্চিত সুফল অবশ্যই দেবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সৌভাগ্য যোগ, দিন শুক্রবার এবং সর্বার্থ সিদ্ধি যোগ আপনাদের ক্ষেত্রে আজকে থাকছে না। উনিশে জানুয়ারি সারাদিন থাকছে, যে কোনো শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দা দেখতে পাবেন। তবে মাথায় রাখতে হবে এই দিন রাহুকালের সময়টিকে অ্যাভয়েড করার অবশ্যই গুরুত্ব রয়েছে। কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভ তিথি রয়েছে উনিশে জানুয়ারি, চলবে সাতটা পনেরো থেকে আটটা বিয়াল্লিশ, দশটা দশ থেকে একটা এক দুপুরবেলা পর্যন্ত। এই সময় যে কোনো ধরনের কনস্ট্রাকশন শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে দশটা চব্বিশ থেকে এগারোটা ছেচল্লিশ। যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা শুভ হচ্ছে। অমৃতকাল থাকবে নটা দুই থেকে দশটা চব্বিশ। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা দেখতে পাবেন। এছাড়া শুভ সময় রয়েছে এগারোটা ছেচল্লিশ থেকে একটা আট। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দাই ফায়দা আপনারা মিলতে দেখতে পাবেন। শুভ দিক থাকছে পূর্ব। চলে যাওয়া আলোচনায় আপনাদের সঙ্গে এবার কি উপাসনা করা উচিত। দেখুন, আপনি যদি রাস্তাঘাটে চলছেন, বাসে ট্রামে চলাচল করছেন, আপনি যদি মহিলাদের প্রতি কুরুচিকর দৃষ্টিভঙ্গিতে তাদের দেখছেন অথবা মহিলাদের সম্পর্কে কোনো কুরুচিকর মন্তব্য করছেন, এতে কিন্তু আপনার যে শুক্র গ্রহটি রয়েছে, যে শুক্রের শুভত্ব রয়েছে, তা কিন্তু খারাপ হয়ে যাবে, অশুভ প্রভাব সে দিতে শুরু করবে। তাই না জেনে শুনে অন্যের প্ররোচনাতে পা দিয়ে মহিলাদের কোনো কুরুচিকর মন্তব্য এবং কুরুচিকর দৃষ্টিভঙ্গিতে দেখবেন না, এতে শুক্রের অশুভ প্রভাব আপনার জীবনে অবশ্যই মিলবে। তাই শুক্রের অশুভ প্রভাব আপনার জীবনে পড়লে এক তো আর্থিক সমৃদ্ধি আপনার জীবনে দেখতে পাবেন না, দ্বিতীয়ত ভুল জায়গায় অর্থ লগ্নি, আর্থিক লোকসান বারবার হতে দেখা যাবে। তাই মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করা থেকে আপনাদের বাঁচতে হবে। এই সমস্যা আপনাদের ক্ষেত্রে অবশ্যই মিলতে দেখতে পাবেন যাদেরই শুক্র দুর্বল হয়ে গেছে। এছাড়া শুক্র যদি অশুভ প্রভাব আপনার জীবনে রয়েছে, তাহলে কিন্তু আপনি নেশা সম্বন্ধীয় কোনো জটিলতায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন, যেখান থেকে বেরিয়ে আসা আপনাদের ক্ষেত্রে কিন্তু দুষ্কর হতে পারে। তাই শুক্রের শুভ প্রভাব বৃদ্ধি করতে, শুক্রের অশুভত্ব থেকে বাঁচতে আপনারা প্রত্যেক শুক্রবার দিন সাদা যে কোনো মিষ্টান্ন কোনো দেবীর মন্দিরে সন্ধ্যাকালে ভোগ হিসাবে অবশ্যই দিন এবং সেই মিষ্টান্ন আপনি নিজে গ্রহণ করবেন না, সকলের মধ্যে বিতরণ করতে থাকুন। প্রতি শুক্রবার করে যান, নিশ্চিত ফায়দা খুব দ্রুতই আপনারা আপনাদের জীবনে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন, দেখুন, গৃহে বৃদ্ধ ব্যক্তিদের জন্য বাস্তুতে কোন দিকের শোবার ঘর সব থেকে বিশেষ শুভ হয়ে থাকে এবং কেন, সেটি যদি আপনার জানা থাকে তাহলে আপনার প্রশ্নের উত্তরটি হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনারা অবশ্যই জানান। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম বান্টি ব্যানার্জি। চলে যাব আলোচনায়। রাশিফলে রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র মজবুত হবে, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, জীবন সাথী সাপোর্ট মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলবে, কর্ম লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা কাজ শেষ হবে, সন্তানের সহযোগিতায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি, অর্থহানি হতে দেখা যাচ্ছে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, সম্পত্তি লাভ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্যের স্থিতি ভালো হবে, নতুন কাজের সুযোগ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, যাত্রায় এই সময়কালে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, পরিবার ও স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, জীবনসাথীর সাপোর্ট মিলবে, কর্মের সাফল্য লাভ হতে দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা নয়। মীন রাশি, ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হতে দেখতে পাবেন, অধিক চিন্তা এই সময়কালে না করাই আপনাদের জন্য ফায়দাদার হচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।